আচ্ছা, মাঝে মধ্যে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান বিপদ আপদ দুশ্চিন্তা এরকম নানান কিছু দিয়ে। আমরা যদি একটু লক্ষ্য করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলেছেন, আমাদেরকে উদ্দেশ্য করে বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয় আমি রয়েছি ধৈর্যশীলদের সাথে। আচ্ছা, এখানে তো বলতে পারতেন আমি রয়েছি মুমিনদের সাথে, কিংবা বলতে পারতেন আমি রয়েছি মুসাল্লিদের সাথে, মুসলিমদের সাথে, আরও বলতে পারতেন আমি রয়েছি রোজা পালনকারীদের সাথে। কিন্তু না, সেটা তিনি বলেননি, বলেছেন আমি রয়েছি ধৈর্যশীলদের সাথে। আচ্ছা, বাক্যর দিকে একটু লক্ষ্য করুন তো, এখানে বলেছেন যারা সবর করবে নিশ্চয় আমি তাদের সাথে রয়েছি। এখানে কোনো হিন্দু, ইহুদি কিংবা কোনো খ্রিস্টানকে উদ্দেশ্য করে বলা হয়নি। এই আয়াতে বলা হয়েছে যারা সবর করবে, সে যেই হোক, হিন্দু কিংবা মুসলিম, যদি সে সবর করে তাহলে তাকে এর প্রতিদান অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। যেহেতু তিনি এখানে বলেছেন সবরিনদের কথা কিংবা ধৈর্যের কথা, এখানে যদি বলতেন মুসলিমদের কথা কিংবা মুমিনদের কথা তাহলে ব্যাপারটা আলাদা ছিল। কিন্তু না, এখানে যারা সবর করবে তাদের কথা বলা হয়েছে। বিপদে আপদে ধৈর্য ধরতে শিখুন, ধৈর্য ধরতে পারলেই এর বিনিময় আপনি অবশ্যই পাবেন। এর বাস্তব প্রমাণ আমি নিজেই, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অন্তত আপনার মন্তব্যটা করে যাবেন। এরকম ভিডিও যেন আমি করতে পারি উৎসাহিত করবেন আমাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।